সুপ্রিয় দর্শক মন্ডলী, সলঙ্গা থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান কি হয় দেখা যায়, হট্টগোল করার চেষ্টা করেন না। আক্রমণের সবুজ সংঘ সলঙ্গা এখনো কিন্তু না, বল মাঠের বাইরে থ্রোয়িং
Man man to man, man to man.
বাম প্রান্ত দিয়ে এইমাত্র সংজ্ঞাহারা খেলা চলছেন জার্মান প্রবাসী জাহিদুল ইসলামের দল। লম্বা শুট হয় কিন্তু না, না সবুজ সংঘ নিয়ন্ত্রণে বল ডিবক্সের সামনে আমির হোসেন, সুন্দর শুট কিন্তু না।
রামকৃষ্ণপুরের বেশি গেছে রে।
উদ্বেলিত এই কারণে যে আমার আব্বার কথা স্মরণ করে আজকের এই ফুটবল টুর্নামেন্ট আমি আপনাদের কাছে রাখবো। আমার ছোট্ট ছোট ভাই সাগরকে তার স্মৃতিচারণ কথা বলার জন্য এবার তার জন্য তাকে দাঁড়ানো দেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যালো, হাজার হাজার দর্শকের সামনে যে খেলাটি উপহার। যাই হোক, আক্রমণের সবুজ সংঘ সলঙ্গা ডাইন প্রান্ত দিয়ে অবস্থান দেখছেন, কাকে দিবেন কিন্তু না, আফ্রিকান খেলোয়াড় বল পেয়েছেন ইব্রাহিম বলতে বলতে কিন্তু না, সামনে কিন্তু না, আপাতত বিপদ মুক্ত। সবুজ সংঘ ডিবক্সের সামনে বল, এখনো বিপদ কাটেনি, এখনো নিয়ন্ত্রণে তাদের বল। আক্রমণ ডান পা বাম পাশে সবুজ সংঘ,
মিলন মিলন মিলন,
লম্বা পাস বল ডিবক্সের সামনে কিন্তু আপাতত বিপদ মুক্ত নয়।
হ্যাঁ শিবন ভাই,
আবার আক্রমণ ডান প্রান্ত দিয়ে জাহিদুল ইসলাম একাদশ জার্মান, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু না, সবুজ সংঘ বল নিয়ন্ত্রণে নিয়ে কাকে দিবেন অবস্থান দেখছেন খেলোয়াড় সহযোগী দুই নম্বর জার্সি পরিহিত ডান প্রান্ত দিয়ে আক্রমণ, ডান প্রান্ত দিয়ে আক্রমণ ডিবক্সের সামনে কিন্তু না, বল পেয়েছে জাহিদুল একাদশ, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা। দুঃখের বিষয় এখনো কোনো গোল হয়নি, খেলার আর মাত্র কমে যাওয়ার চেষ্টা ডিবক্সের সামনে, এখনো নিয়ন্ত্রণে তাদের কিন্তু না, বল হারিয়েছে। বল পেয়েছে সবুজ সংঘ সলঙ্গা ডান প্রান্ত দিয়ে, ঢোকার সম্ভাবনা নিয়ন্ত্রণে এখনো তাদের বল এখনো নিয়ন্ত্রণে রয়েছে, এক গোল
সবার সিনিয়র
শুট বাম প্রান্ত কিন্তু না, আর একটা বিবাদ সবুজ সংঘ এক, জার্মান প্রবাসী জাহিদুল ইসলাম স্পোর্টিং ক্লাব শূন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয় কাকা লেগে যান।
আজকের খেলার খেলা মাঝ মাঠে
সুন্দর।
সলঙ্গা থানা বিএনপি সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
কি কস বুঝি না রে।
সলঙ্গা সবুজ সংঘ মাঝ মাঠে বল ডান প্রান্ত দিয়ে
ম্যান দেখ ম্যান।
প্রান্ত কিন্তু না, বল
বাইরে দিবে দেখে না রেফ্রিজারেন্ট দেয় না।
নিয়ন্ত্রণে তাদের। আট নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন শিপন উদ্দেশ্যে, কিন্তু না,
এখন আপোষ করলে না গেদা
বল পাননি এখনো, বল মাঠের বাইরে গোলকি। খেলার উদ্দেশ্যে বল পায়েছে কিন্তু না, গোলকিপার থেকে শুট এবং বল।
ম্যান ম্যান ম্যান
জার্মান প্রবাসী জাহিদুল ইসলামের দল। মাঠের ইব্রাহিম, আবারও জার্মান প্রবাসী জাহিদের দল। কাছাকাছি, ডিবক্সের কাছাকাছি, গোলকিপার বাম প্রান্তে রাখতে পারেনি
দুর্দান্ত খেলোয়াড়।
জার্মান প্রবাসী জাহিদ। জাহিদ
যা যা যাস না যাস না।
নিয়ন্ত্রণে আবারও দুখু, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
রাখতে পারেনি। অবশেষে কিন্তু রয়েছে অনুকূলে এবং বিপক্ষের সামনে বল এখানে অবস্থা ছিল মিডলের উদ্দেশ্যে আট নম্বর কিপার, চার নম্বর অসাধারণ নৈপুণ্যের সাথে কিন্তু বলটি নিয়ন্ত্রণে নিয়েছেন এবং বাড়িয়েছেন দুখুর উদ্দেশ্যে। দুখু ইব্রাহিমের উদ্দেশ্যে ছিল কিন্তু লক্ষ্যবস্তু। আবার কিন্তু নিয়ন্ত্রণে সবুজ সংঘ, মিডল পয়েন্টে বল এবং হ্যান্ডবল। দ্বিতীয়তম কিক এবং গোলরক্ষক কাশিমের তাজউদ্দিন আহমেদ।
ধন্যবাদ মিজানুর রহমান। আক্রমণে সলঙ্গা সবুজ সংঘ, কিন্তু না, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার মাঠে ইব্রাহিম, কিন্তু না। আজকে এই খেলা দিয়েছি তার একমাত্র ছেলে, আমি তাকে ধারাবর্ণনায় আসার জন্য অনুরোধ করছি। আমার চোদ্দ ছোট ভাই সাগরকে এখানে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ সাগরকে। আমি তার কাছে জানতে যাবো। উনি বিপদ ডেকে আনে তাকে। শুট হয়েছে ডিবক্সের মধ্যে। সলঙ্গা সবুজ সংঘ এক, জার্মান প্রবাসী জাহিদুল ইসলাম স্পোর্টিং ক্লাব শূন্য। দেখতে পাইনি আসলে, দেখতে পাইনি আজকে ঘুমটা থেকে ঘুমটা কোথায় ঘুমটা।